মালটার কেজি কত টাকা?
মালটা 250 টাকা ঢাকার রেট, কলমা বাজারে।
250 টাকা। রোজার আগে কি এই দামই ছিল না এখন?
রোজার আগে আসলে 300 টাকা, 280 টাকা, 320 টাকা।
মানে অনেক দাম আরো কমে আছে। আচ্ছা, খেজুর এটা কয় টাকা কেজি?
এটা হলো 450 টাকা।
ওইটা
এটা হলো আপনার মরিয়ম, কালমি মরিয়ম।
মরিয়ম, এটা মরিয়ম, এটা কোন দেশের? কোন দেশের খেজুরটা?
এটা তিনুশিয়া, এটা হলো 850 টাকা।
এটা কোন দেশের? কত টাকা কেজি? 850।
আর খোলা খেজুর 150 টাকা।
খোলা খেজুর এটা 150।
বস্তা খেজুর ঢাকা 150 60।
এটা গালা, এটা বলে গালা খেজুর নাকি?
হ্যাঁ, বস্তা খেজুর, গালা খেজুর।
150।
হ্যাঁ, বড় খেজুর 400 টাকা।
আচ্ছা, আর আপেল কোনটা কত টাকা কেজি?
একেবারে পাইকারি রেট। আপেল গালাটা নিতে পারবেন 320, আর হলো ফুজিটা নিতে পারবেন 300। আর ওইটা এটা ফুজি, ফুজি এটা হলো আপনি সাউথ আফ্রিকা, চায়না।
ফুজি, ফুজি কি এইটা? এটা কোন দেশে? South Africa. আর এটা?
এটা চায়না, South Africa.
এটা চায়না, আর এটা সাউথ আফ্রিকা। আচ্ছা, আর কমলা হালি কত?
কমলা কেজি 280 টাকা কেজি, কেজি হিসাবে, কেজি হিসাবে, কেজি হিসাবে 280 টাকা।
কেজি হিসাবে না হালি হিসাবে? কেজি হিসাবে। কমলা কেজি হিসাবে কত টাকা? 280 টাকা।
আঙ্গুল ফল 320 টাকা, 320 টাকা।
আঙ্গুর ফল এটা 320 টাকা, 320 টাকা।
রোজার আগেও আসলে 350 টাকা।
আচ্ছা, আর এটা?
আনার 320 টাকা, 350 টাকা কেজি, কেজি, কেজি আনার।
এটা কি কেজি না হালি? কেজি।
আঙ্গুল ফল কালাটা 450 টাকা।
আচ্ছা ঠিক আছে, 450।
হ্যাঁ, ম্যাকজুয়েল আপনার আইতাছে 1350 টাকা ম্যাকজুল খেজুর।
এটা ম্যাকজুয়েল, এটা আপনার দোকানে সবচেয়ে ভালো খেজুর মনে হয় এটা।
হ্যাঁ, ভালো খেজুর আপনার ম্যাকজুল,
এটা এই কারণে কত আছে? 1 কেজি আছে, 1 কেজি 100 গ্রাম আছে।
1 কেজি 100 গ্রাম, 1 কেজি 100 গ্রাম।
এটার দাম কত? 450, 1450।
এটা 1450। আর এটা লাভ আছে মরিয়ম আজোয়া খেজুর, এটা ঢাকা 1350 টাকা বেচে।
আচ্ছা, 1350, আপনার 1350 বেচতেছেন, তাহলে আপনি লাভ কিভাবে, তাহলে আপনার লাভ কিভাবে হবে?
আমি 1350 কে আরো 50 টাকা কম। ওই যে বেচা কিনি খারাপ, বেচা কিনির অবস্থা ভয়াবহ নাই বর্তমানে।
লাভের অবস্থা নাই, কিনা দামে বিচালি দেবো।
একে কিনা দাম অবস্থা হইব।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওই পিছনে ওইটা কি খেজুর?
নতুন দোকানদার আরো খাইছে বেশি, ধরা খাইছে। এটা ম্যাকজুয়েল, এটা বড় সাইজ, ম্যাকজুয়েল বড় সাইজ।
হয় এই যে পিছনে বড়টা, ওটার কেজি কত?
এটা হলো 1400 টাকা, 5 কেজি।
এক কারণে কি 1 কেজি আছে না বেশি আছে?
এটা 5 কেজি, 5.5 কেজি, 5 কেজি রেট।
5 কেজি আছে ওখানে, 5 কেজি 5.5 কেজি আছে।
হ্যাঁ, এটা কার্টুন 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি, 1400 টাকা কেজি।
হ্যাঁ, আপনার নাশপাতি আছে 280 টাকা।
আর কি আছে আপনার দোকানে? নাশপাতি, নাশপাতি 280 টাকা।
বালিগাঁও মনে হয় 300 টাকা বেচে। কলমা কি করে মনে কাস্টমার নেই, আলুর দাম নাই, ফলের দাম নাই।
মানে আচ্ছা, বুঝতে পারছি।
আর সর্বে তরমুজ এটা আপনার 10 কেজি, এটা 9.5 কেজি, 400 টাকা।
আর এই যে তরমুজ, তরমুজে এটা 400 টাকা, এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে?
মাইপা দিমু পিস হিসাব, পিস হিসাব, পিস হিসাব।
তরমুজ কেজি হিসাবে না পিস হিসাবে? পিস হিসাব।
ফেরাউলে গেছে কেজি মিয়া, কি লেগে আপনার ব্যবসা করতে যান?
আচ্ছা আচ্ছা
কেজি আনি পিস, আইনা কয় কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
10 কেজি আপনার 450 টাকা তরমুজ, বালিগাঁও দিতে পারবো না, গ্যারান্টি। ধন্যবাদ।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি কি ব্যবসায়ী?
তরমুজ বেশি, কাঁচা মাল বলতে পারবেন,
তরমুজ বেচতেছেন? কাঁচামাল তরমুজ, যাই হোক। আচ্ছা, অনেক তরমুজের দাম কি বেশি না কম?
মোটামুটি ভালোই আছে।
অনেক কি তরমুজ বেচছেন একটা? এটা বেচছেন, এইটা না?
হ্যাঁ, একটা এটা বেশি
তরমুজ এটা কত বেচছেন?
400।
400। ভাই তরমুজ কত নিছেন?
400।
400 টাকা নিছেন। অনেক কি রোজার আগে থেকে দাম বেশি হয়েছে না কম হয়েছে মনে করেন?
দুইটা 800। ভাই আমি রোজার আগে কিনি নাই ভাই, কইতাম
আচ্ছা, আর রোজার আগে কিনেন নাই। শুধু কি তরমুজে বেচেন না লগে আর অন্য কিছু বেচেন?
বাঙ্গি, আনারস, তিনাল।
মুকামে যেটা মিলে এটাই বেশি।
মুকাম কোন জায়গায়? মাল করতে কেনেন?
মুক্তারপুর।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালোই ভাইয়া।
আজকে দুধ কত দিয়েছে গরুতে?
দুধ ভাই আজকে এই 6-7 কেজি হইবো।
আজকে কি অন্যান্য দিনের থেকে দুধ কি কম হয়েছে না বেশি হয়েছে?
এ আজকের থেকে বেশি হয়েছে।
আজকে বেশি হয়েছে। তো দুধের বাজারে পরিস্থিতি কি? কয় টাকা কেজি দুধ?
80 টাকা, 80 টাকা, 70 টাকা।
80 টাকা কেজি। আজকে কি অন্যান্য দিনের থেকে দাম কম না বেশি?
না আজ এক হই 2 দিন ধরে 70 80 75, 70 80 75।
একই দাম। মানে কি কাস্টমার কি বেশি না কম?
কাস্টমার কম মোটামুটি আর কি,
অনেক কত করে চলতেছে দুধ?
অনেক 70 75।
70 বছর তো চলতেছে।
হ্যাঁ
অনেক কি বেচছেন 2 কেজি না?
না বেশি নাই, গায়ে আছে একটা।
আপনার গাই কয়টা? একটা। বড় উপকার না ভাই।
না।
আপনি কি অবস্থা আছেন? ভালোই।
হ্যাঁ আছি ভালোই।
দুধ কত লইছেন?
দুধ এক মন।
এক মণ লইছেন।
হ্যাঁ,
তা কত করে লইছেন?
80 টাকা, 70 টাকা।
80 টাকা 70 টাকা কেজি। তা আপনি কি এত দুধ কি বিক্রি করবেন না মিষ্টি দোকানে?
মিষ্টি দোকানে।
মিষ্টি দোকানে। আচ্ছা ঠিক আছে।
800 টাকা দিবেন না?
ভাই কি মাছ কিনতে আইছেন?
জি ভাই,
ভাই মাছ কি এই যে এটি কত কত দাম চাইছে ভাই?
1600 টাকা দাম চাইছে,
1600 দাম চাইছে। আপনি কত কইছেন ভাই?
আমি 800 টাকা কইছি।
800 টাকা কি দেওয়ান যায় না মাছ কি এটি? মাছ 800 টাকা দেওয়ান যায় না ভাই?
না ভাই, 800 1200
কে দাম কম হয়ে যায় ভাই? আমরা হন জানা মানে ভাই কি কোন আপনি চলেন 800 টাকা
না না,
না ভাই, আমার এই 800 টাকা হইলে বেশি, 800 টাকার উপরে হইলে বেশি হয়ে যায়।
বেশি, 800 টাকা বেশি বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, একটু কমাই কমাই দিয়ে দেন।
হ্যাঁ
1400 এরকম ভাই।
1400 টাকা রাখবেন। মানে আপনি কি করেন? আর একটু বাড়ান, বাড়াই ঘুরে লয়ে যান।
না ভাই, আমি আর 100 টাকা দিই, 900 টাকা দিবেন?
ভাই 900 টাকা খারাপ করে নাই দেন।
ভালো করছো ভাই।
মানে কি ধন যাবো না?
না ভাই, 900।
আচ্ছা ঠিক আছে।
এটা দিলে আপনি 3000 টাকায়।
বড় ভাই কি মাছ কিনতেছেন?
বড় ভাই আমি তো মাছের ব্যবসায়ী করি, এখন পাইকারি কিনতেছি ভাই।
ঠিক আছে, কিনতেছেন কিনতেছেন, মানে এরপর আবার বিক্রি করবেন নাকি?
হ্যাঁ আশা আছে যে আল্লাহ বেচায়।
আচ্ছা আচ্ছা, মানে বাইলা কি এডি লইতেছেন?
এডি ওডি সবটি
কত কত দাম কইছেন?
মানে বলছি ভাই 3000,
3000। বড় ভাই আপনার মাছ দাম কত চাইছেন ভাইয়ের কাছে?
আমি বাইরে গেছে 4,500, 4,000 টাকা ঠিক দিয়েছি।
4500 চাইছেন। ভাই কত কইছেন?
3000।
3000। মানে আপনি কত হইলে বেচবেন?
আমি বাবা কত নেবে হ্যাঁ উপরে নিব, বুঝলেন?
একেবারে বেচার মতো কোন না, বেচার মতো কোন, যাতে হ্যাঁ নিতে পারে আপনি বিক্রি করতে পারেন।
আমি 4,000 টাকা কম দিব না কইছি,
কম না, 4000 কম না দিলে তো এমনি কইলে তো আর বিক্রি হবো না।
200 কম দে, 200 কম দে, সমস্যা 200 কম দে।
হ্যাঁ নিতে হইলেও বাড়তে হইবো, আপনারও কমতে হইব। মানে ভাই আপনার কত হইলে চলবো?
আমি ভাই আর 200 হলে দিতে পারি, 3200।
200 হইলে দেওয়ান যায়, 3200 দেওয়ান যায়।
না বাবা, না বাবা,
আচ্ছা তো ঠিক আছে। মাছ মোটামুটি খারাপ না, মাছ এগুলো সব নাকি?
আপনি বেচেন।
ওই যে ওটি লইয়া।
আচ্ছা আচ্ছা, সব পাইলাম মাছ। আচ্ছা ঠিক আছে।
বড় ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছি ভালো।
তো আপনি দেশের বাড়ি কোন জায়গায়?
গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট ভাই।
আচ্ছা, এখানে কিসের উদ্দেশ্যে আসছেন?
আমরা ব্যবসা করি ভাই, হরেক মাল, চাদর, সবকিছু আমরা ব্যবসা করি।
আচ্ছা, কিসের ব্যবসা করেন?
জায়গা আমরা যেটা বেশি বেশি সব দেখাই দেওয়ার কাছে দেখেন।
আর কি কি আছে? রোজার আগে কি এই ব্যবসা করছেন না অন্য কোনো ব্যবসা করছেন?
এই ব্যবসা আমরা করি রোজার আগে এই জায়গায়।
এখানে করছেন অন্য কোথাও করছেন? এই জায়গায় করছেন।
হ্যাঁ,
তো আপনি কি মনে করতেছেন রোজার আগে কি ব্যবসা বাণিজ্য ভালো ছিল না এখন ব্যবসা বাণিজ্য ভালো?
এখন একটু আমাকে ব্যবসা একটু কম।
কম। ব্যবসা বাণিজ্য কম কেন?
হ্যাঁ কম, টাকা পয়সা নাই মনে হয় আমাকে, তার জন্য বেচা কেনা একটু কম।
মানুষ হাতে কি টাকা পয়সা নেই নাকি? নাকি রোজা আরো কিছুদিন পর হইলে আর কি ব্যবসা বাণিজ্য ভালো হইব?
দেখি আলু ঢুক, বেচা কেনা হয়নি এই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কি আপনারা কাজে যাইতেছেন?
হ্যাঁ, মহল্লা বেরোবো আমরা এখন কাজে।
মহল্লায় বেরিবেন।
হ্যাঁ
আচ্ছা, মহল্লায় বেরিবেন, কি বিক্রি করেন? চাদর নাকি?
হ্যাঁ, চাদর, মশারি, হ্যাঁ লাইট, হরেক মাল
চাদর বিক্রি করেন, এই চার্জার লাইট নাকি? আর ওগুলা কি? হরেক পার এই চার্জার লাইট কয়টা করে বিক্রি করেন?
100 টাকা পিস।
100 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এই চাদর, এগুলো চাদর নাকি বালিশের কভার?
বালি কোলবালিশের খাবার
ফুল বালিশের কভার। এটি পার পিস কত টাকা?
100 টাকা পিস।
100 টাকা পিস। কাস্টমারের কিরকম চাহিদা? মানে কি কাস্টমার কি নিতে চায় না বেশি মুলামুলি করে?
মুলামুলি করে এখন।
মুলামুলি করে, মানে সেল কিরকম হয়, বেশি হয় না কম হয়?
হ্যাঁ, কম কম বেচা কেনা।
কম, মানে একটু বাণিজ্য একটু ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা এখন
তো মনে হয় যে আশা করা যায় ঈদের কাছাকাছিটা আরো কিছুদিন রোজা গেলে মানে মোটামুটি বাণিজ্য বাড়বো নাকি?
কিছু হইতে পারে। হ্যাঁ, বাড়বে কিছু।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।
দিয়া না থাকে।
ভাই উস্তা, ভাই উস্তা কত করে কেজি?
50 টাকা কেজি,
50 টাকা কেজি। খালা উস্তা নিতেছেন?
হ্যাঁ, আধা কেজি।
কত নিতেছেন? আধা কেজি নিবেন। তাহলে আধা কেজির দাম কত হইলো?
25 টাকা।
25 টাকা। ভাই কাঁচা বাজারে রোজার মাসে কি ব্যবসা বাণিজ্য ভালো না রোজার আগে ভালো ছিল?
রোজার আগে ভালো ছিল, রোজার মাসে খারাপ, ব্যবসা বাণিজ্য খারাপ।
রোজার আগে ভালো ছিল, অনেক ব্যবসা বাণিজ্য খারাপ। আর কি মালের দাম কি বেশি রোজার আগে তো না দাম কম?
কম কম, মালের দাম কম, অনেক কম।
কম, অনেক কম। বাণিজ্য ভালো না রোজার মাসে, ব্যবসা বাণিজ্য ভালো না।
হ্যাঁ হ্যাঁ।
লেবুর আলি কয় টাকা?
লেবুর আলি 80 টাকা,
80 টাকা। রোজার আগে বেচছেন কত করে?
রোজার আলি হুদা 20 টাকা আলি বেচছি।
তার মানে রোজার ভিতরে লেবুর দাম বেড়ে গেছে, এর দাম বাড়ছে, এর চাহিদা বেশি।
হ্যাঁ, লেবু শসা এটির দাম বাড়ছে। হ্যাঁ হ্যাঁ, এটির চাহিদা বেশি।
আর কাঁচামরিচ
কাঁচামরিচ সস্তা 80 টাকা কেজি, বেগুন 50 টাকা কেজি।
80 টাকা কেজি, বেগুন বেগুন 50 টাকা কেজি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ বাবুল।
আপনি কি ব্যবসা করেন?
আমি আলু, পেঁয়াজ, রসুন সব পদের ব্যবসা করি।
আচ্ছা, রোজার আগে কি আলুর দাম বেশি আছিল না কম আছিল?
রোজার আগে আলুর দাম বেশি আছিল, পেঁয়াজের দামও বেশি আছিল, অনেক কম।
পেঁয়াজের দাম? পেঁয়াজের দামও বেশি আছিল। অনেক কি আলুর দাম কত টাকা কেজি বিক্রি করতেছে? আলু আলু 15 টাকা কেজি।
আলু 15 টাকা কেজি। হ্যাঁ, পেঁয়াজ রোজার আগে বেশি 30 টাকা কেজি।
আর রোজার আগে কত করে পাচ্ছে আলু? 30 টাকা কেজি।
হ্যাঁ,
আর এখন পেঁয়াজ কত করে?
পেঁয়াজ ওখানে 35 টাকা,
25 টাকা। রোজার আগে পাচ্ছেন কত করে?
রোজার আগে বেচছি 50 টাকা।
আলুর দামও কম, পেঁয়াজের দামও কম।
হ্যাঁ, সব জিনিসের দাম কম।
আচ্ছা ঠিক আছে। আর রসুন, রসুন কত টাকা কেজি?
রসুন হলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
হ্যাঁ, আর রোজার আগে এটা দাম আছিল 150 টাকা কেজি।
আর রোজার আগে পাচ্ছেন কত করে? আর ওইটা কত করে ছিল রোজার আগে?
এটা রোজার আগে আছে 240, এখন 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
হ্যাঁ,
তাহলে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ নাকি?
অনেক খারাপ, অনেক খারাপ।
অনেক খারাপ।
হ্যাঁ।
জালাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কি অবস্থা ভাই আপনার চার ব্যবসা বাণিজ্য?
এখন ভাই একেবারে দুর্বল,
দুর্বল, রোজার সময় কাস্টমার কম, এই যে দোকান রোজার মাসে খালি, মানে সবাই রোজা রাখছে, কাস্টমার নাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ।
একেবারে খালি এই যে না, একেবারে খারাপ,
মানে আগে যা ব্যস্ত চার ব্যাগ একবার এক ব্যাগ ব্যস্ত নেই, কাস্টমার নাই মুড়ে,
এক বাঁকা না। এ মনে করেন গ্যাসের পয়সা মিলাইতে কষ্ট হয়ে যায়।
গ্যাসের পয়সা মিলে তো কষ্ট হয়। আচ্ছা, এই কথা।
হ্যাঁ
তাহলে আর কি করবেন, এখন রোজার মাস চালাইতে দেবো, কাস্টমার তো ধরে দোকান তো খোলা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দোকান খোলা রাখতে বা দোকান ভাড়াটা যেমনি হোক মিলাইতে হইব।
হ্যাঁ, জোগাই দিব। হ্যাঁ ঠিক আছে।
এত মানুষ আমার উপরে খেপলেন কেন?
কাকা আপনি ভালো আছেন?
আছি ভালো, আসসালামু আলাইকুম।
তা আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আমার ব্যবসা বাণিজ্য মোটামুটি আর কি।
মোটামুটি ভালো। তা আপনি যে খোল ভুসি কুড়া এগুলো বিক্রি করেন, এগুলা কি আগের থেকে দাম বাড়ছে না কমছে?
হ্যাঁ জি, বাড়ছে।
আগের থেকে বাড়ছে।
হ্যাঁ
তো এক বস্তা কুড়ায় আগের থেকে কয় টাকা দাম বাড়ছে?
হ্যাঁ, 200, 150, 200 টাকা বাড়ছে, বাড়ছে 200 টাকা বাড়ছে।
কত টাকা? প্রতি বস্তায় 150-200 টাকা বাড়ছে। আর খোলে
খোল এক বাজি আছে, খোল এমন একটা বাড়ে না, বাড়ে নাই।
খোলের দাম বাড়ে নাই,
বসিতে বাড়ছে 200 টাকা।
ভুসিটা বস্তায় 200 টাকা বাড়ছে, আর কুড়ায় 200 টাকা বস্তায় বাড়ছে।
হ্যাঁ,
তো আর কি কি আপনার কাছে কি কি পাওয়া যায়?
এই খোল বসি গরুর খাদ্যই, ধান, হ্যাঁ, ধান পাওয়া যায়, লবণ পাওয়া যায়, এই পাওয়া যায়।
গরুর খাদ্য যা আছে সব পাওয়া যায় নাকি? আর অন্য কিছুর দাম কি বাড়ছে কি? কোন অন্য কোনো মালের দাম বাড়ছে? আপনার জানা থাকলে কোন?
ধানের দাম বাড়ছে, ধানের দাম বাড়ছে।
ধানের দাম বাড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, ধান কয়টা কেজি কিনতেন আসলে? ধানের কয়টা আইটেম আছে?
ধানের আছে 3টা আইটেম, 4টা আইটেম, 5টা আইটেম।
ধানের তিনটা আইটেম আছে। এই যে এই একটা আইটেম, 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 মোট পাঁচটা আইটেম ধানের।
হ্যাঁ, 5টা আইটেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ধানের পাঁচটা আইটেম, এটার দাম আগে কত ছিল আর এখন কত?
আগে ছিল হইলো আপনার 1200।
এটার দাম 1200 টাকা কি মন না বস্তা?
হ্যাঁ, আগে আসলে 1200 মন মন।
মন। আর এটার দাম,
এটার দাম আগে আসলে হইলো 1300, আর এখন হয়েছিল মনে করেন 1500, 1400, 1450।
আর এইটা
এটা 1450 টাকা মন হয়েছে।
এটা
ওইটাও একই দাম, ওটি একই দাম, সব 1450 টাকার মধ্যে।
এটা একই দাম। তার মানে ধানের প্রতি মনে কত টাকা বাড়ছে আগের থেকে?
150, 200 টাকা আছে,
150 টাকা ধানের প্রতি মনে বাড়িয়ে গেছে।
বাইরে আছে।
কাকা আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কিসের ওষুধ নিতেছেন?
আমি একটা বাছুর পাতলা
বাছুর ওষুধ। এটার কাজটা কি? মানে এটা বাছুরের খাওয়াইলে কি কাজ হইব?
পাতলা পায়খানা।
পাতলা পায়খানার সমস্যার সমাধান হইব। আচ্ছা, এটার দাম কত টাকা?
কত দাম?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটার দাম এখনো দেন নাই। কাকা আপনি কি নিতে আসছেন?
আমি গরুর বাছুরের ওষুধ নিতে আসছি।
বাছুর ওষুধ। কি সমস্যা আপনার বাছুরের?
বাছুর পাতলা পায়খানা করে।
পাতলা পায়খানার সমস্যা। আচ্ছা, যে ওষুধটা নিবেন ওই ওষুধটার মূলত নাম কি জানেন? এটার নাম কি?
একদম রিকো ফার্স্ট
রিকু ফাস্টেক। এটার দাম কত টাকা? কত টাকা নিলেন?
350 টাকা বললো, নেই নাই এখন পর্যন্ত।
350 টাকা। আচ্ছা যাই হোক, 350 টাকা পড়ছে নাকি দাম? এটা কি আপনি আর আগে পরে কি গরুর জন্য নিছেন?
না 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 না
জানা নাই, নেন নাই। এটা কাজ হয় কিনা বা এটার দাম কি বাড়ছে না কমছে জানা নাই।
না, জানা নাই আমার, আমার জানা নাই।
আর কি নিছেন? এগুলা কি?
ওয়ারেন্টি
এটা কি ইনজেকশন নাকি?
না, এটা আপনার এটা কি পাতলা বা এই পাতলা পানির ক্ষেত্রে ব্যবহার করা হয়।
এটা কাজটা কি? ও, এটা কি কোনো খাবার জাতীয় স্যালাইনের মতো আর কি?
একটু আগে ডাক্তার ওনার এক মাসের বয়সের একটা বাচ্চা
মানে এটা খাবার জাতীয় স্যালাইনের মতো আর কি, নাকি স্যালাইনের মতো? আচ্ছা ঠিক আছে।
ওই ওনার
কাকা আপনি কিসের ওষুধ নিতে আসছেন?
আমি মুরগির জন্য ওষুধ নিতে আসছি, এই ঠান্ডা জ্বর।
মুরগির কি কি সমস্যা? ঠান্ডা জ্বর।
হ্যাঁ,
আচ্ছা, ঠান্ডা জ্বরের জন্য ভাই কি ওষুধ দেওয়া যায়? ওষুধের নাম কি?
ঠান্ডা জ্বর, এই বঙ্কোভেট সিরাপ আছে, ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা জ্বর সিরাপ।
বঙ্গভের সিরাপ। আচ্ছা, ওইটার দাম কত টাকা?
এটার দাম 30 টাকা।
30 টাকা। ওটা কি একটা খাওয়ালে হবে না আরো বেশি খাওয়াতে হবে?
না, ওটার নিচে নিয়ম আছে, আপনার 1 লিটার পানিতে 1 মিলির মতন পরিমাণ দিয়ে দিতে হয়।
ওটা 1 মিলি মানে ওটা সিরাপ নাকি?
হ্যাঁ দিতে হয়।
আচ্ছা, ওটা কতদিন খাওয়াতে হবে?
ওটা আপনার 3 থেকে 5 দিন,
3 থেকে 5 দিন খাওয়ালে আশা করি সমস্যা সমাধান হয়ে যাবে।
আশা করি অনেকটা কমে যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে।
ওষুধ কেমন নেবো?
কাকা অনেক ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, ভালো আছি। ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। তা আপনার দোকানে ভাই কি কি ওষুধ পাওয়া যায়? কিসের কিসের ওষুধ পাওয়া যায়? কি কি ওষুধ পাওয়া যায়
ভাই মূলত আমার এটা হচ্ছে মানে একটা ভেটেরিনারি ফার্মেসি, তো এখানে গরু বাছুর হাঁস মুরগির ওষুধপত্র সাধারণত পাওয়া যায়। কি ভাই,
বলেন ভাই?
এটা মূলত আমার একটা ভেটেরিনারি ফার্মেসি, তো এখানে হাঁস মুরগি গরু বাছুর এগুলোর ওষুধ পাওয়া যায়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকমের ওষুধ আছে।
এইটার কাজটা কি? এই যে এইটার কাজটা কি?
এইটা হচ্ছে ভাই, এটা হচ্ছে হ্যাপাটনিক, এটা হচ্ছে একটা লিভার টনিক।
এটার নাম কি? হেপাটনিক। এটার কাজটা কি? এটা লিভার টনিক মানে লিভারের প্রবলেম হলে, গরুর লিভারের প্রবলেম হলে এটা সমাধান করে, সমস্যা থাকলে এটা সমাধান করে।
লিভার টনিক, হ্যাঁ, লিভারের সমস্যার ক্ষেত্রে, হ্যাঁ লিভার দুর্বলতা থাকলে, লিভারের সমস্যা থাকলে এটা রিকভার করে।
আচ্ছা, আর এইটার নাম কি?
এটা নিউলি 4D,
newly ফর্ড। এটার কাজটা কি?
এটাও একই, সব এখানে যা দেখতেছেন সবই লিভার টনিক,
মানে সেম, মানে এক একটা এক এক কোম্পানির কাজ একই।
কম কোম্পানি এক এক কোয়ালিটির, ঠিক আছে, সবগুলো লিভার।
আচ্ছা বুঝতে পারছি। আর এই যে এগুলা কি? এগুলা এই যে এটা এটা এটা
এগুলো হচ্ছে আপনার ফ্যাট পাউডার।
এটা এটার কাজটা কি?
এটা হচ্ছে মানে গাই গরুর ক্ষেত্রে দুধ বাড়ায়, দুধটা একটু ঘন করে, মানে ফ্যাট বাড়ায়, পাশাপাশি গরুর স্বাস্থ্য ভালো উন্নত করে, খাওয়ার রুচি বাড়ায়।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত টাকা?
এটার দাম 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এটা কি আগে যে রেটে ছিল এখন এই রেটে আছে, না দাম বাড়ছে বা কমছে এরকম কিছু আছে?
না, ঘটনা হচ্ছে আগে যেটা ছিল এই সেরেটি আছে, কমায় নেই।
সে রেটে আছে, দাম বাড়েও নাই কমেও নাই। আচ্ছা ঠিক আছে। আর আপনার দোকানে আর কি কি পাওয়া যায় বলেন?
আছে আপনার যে ভিটামিন মিনারেলস আছে, জিঙ্ক আছে, তারপর ঠান্ডা গরু মোটা তাজাকরণের ওষুধ আছে।
ভাইয়ের নামটা বলেন। ভাই বড় ভাই নামটা বলেন।
আমার নাম শঙ্কর মণ্ডল,
কোন জায়গায় এটা? কোন জায়গায়?
এটা কলমা ইউনিয়ন, লৌহজং থানা, কলমা ইউনিয়ন, কলমা বাজার।
কলমা বাজার।
আপনার কাকা আপনি ভালো আছেন?
হুম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার ব্যবসা বাণিজ্য কি অবস্থা কাকা?
আছে মোটামুটি, আল্লাহ ভালো রাখছে।
এই রোজার আগে কি ব্যবসা বাণিজ্য ভালো ছিল না এখন ব্যবসা বাণিজ্য ভালো?
এটা তো সিজনাল ব্যবসা, এটা এখনই ভালো।
এখনই ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনার দোকানে কি কি পাওয়া যায়? ওষুধপত্র,
সার, কীটনাশক।
কীটনাশক, মানে আলু লাগানো যত ধরনের ওষুধপত্র লাগে সেগুলো পাওয়া যায় আপনার দোকানে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন যেই ওই যে পিজিআর, ওইটার দাম কত টাকা?
ওইটা হলো রেট 500 টাকা।
500 টাকা। ওই যে এইটার নাম তো পিজিআর নাকি?
হ্যাঁ, রেট। হ্যাঁ হ্যাঁ, এইটার নাম পিজিআর।
এটার নাম পিজিআর।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ।
পিজিআর এটার মূলত কাজটা কি?
এইটার মূলত কাজ আলু ফলন বাড়ানো, আলুর গাছ বাড়ানো, ভিটামিন।
আলুর গাছ স্বাস্থ্য বাড়ানো আর আলুর ফলন বাড়ানো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলন, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে ওইটার দাম কত টাকা?
ওইটার দাম হইলো আমরা বিক্রি করি 250 টাকা।
250 টাকা। এটা কি আগের রেট কি এটাই ছিল না দাম বাড়ছে না কমছে?
হ্যাঁ, রেট আরো বেশি আছে। না, না, একই রেট আছে।
আগে যে রেট ছিল সেই রেটই আছে।
হ্যাঁ, সেই রেটই আছে।
আর আপনার দোকানে আর কি কি পাওয়া যায়?
আর এই সম্পূর্ণ এগুলি সবই পাওয়া যায়, কীটনাশক যেটাকে বলে।
কীটনাশক, আপনার নোনা সার, জৈব সার, ওই সারের দামগুলা কি আগের মতো আছে না দাম বাড়ছে না কমছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আগের মতোই আছে। হ্যাঁ হ্যাঁ, না, দাম বাড়েও নাই, কমেও নাই, কমেও নাই।
দাম বাড়ে অনেক, কমে নাই, মানে সারের সিজন তো অনেক এখন শেষ নাকি?
শেষ। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তো আলু উঠতেছে নাকি? কাকা আপনার নাম কি?
আমার নাম শ্রী কালীপদ বণিক।
আচ্ছা আচ্ছা, আমরা এখন কোথায় আছি?
আমরা এখন কলমা বাজারে আছি।
কলমা বাজার।
হুম।
আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম বণিক ট্রেডার্স।
বণিক ট্রেডার্স।